আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ ফজল কাদের। বর্তমানে আমি কিরগিজস্তানের কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে mbbs ফোর্থ ইয়ারে অধ্যয়নরত আছি। তো আমি আজকে আপনাদেরকে শেয়ার করব আমার মেডিকেল ইউনিভার্সিটির পরিস্থিতি এবং কিরগিজস্তানে এত এত মেডিকেল থাকা সত্ত্বেও কেন আমি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে mbbs করতেছি। তো চলুন আমি আপনাদেরকে শেয়ার করি। প্রথমে আমি আমার ইউনিভার্সিটির পরিস্থিতিটা তুলে ধরবো। আমার ইউনিভার্সিটি হচ্ছে kyrgyz national university. এটার অফিসিয়াল নেম হচ্ছে Kyrgyz National University after Yusuf Balasagun. Yusuf Balasagun কিরগিজস্তানের একজন বিখ্যাত ফিলোসোফার, সেজন্য তার নাম অনুসারে কিরগিজস্তানের কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির নামকরণ করা হয়। kyrgyz national university উনিশশো পঁচিশ সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে আজ পর্যন্ত তাদের একুশটিরও বেশি ফ্যাকাল্টি রয়েছে, তার মধ্যে মেডিকেল ফ্যাকাল্টিটা অন্যতম। এই একুশটি ফ্যাকাল্টির মধ্যে অন্যতম ফ্যাকাল্টি হচ্ছে মেডিসিন ফ্যাকাল্টি। মেডিসিন ফ্যাকাল্টিকে বলা হয় faculty of medicine Kyrgyz National University, সংক্ষেপে এফ এম knu বলা হয়। কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির প্রতিষ্ঠাকালীন থেকে লোকালদের জন্য মেডিসিন ফ্যাকাল্টি থাকলেও ফরেনারদের জন্য মেডিসিন ফ্যাকাল্টির কোনো ব্যবস্থা ছিল না। তবে দুই হাজার উনিশ সাল থেকে ফরেনারদের জন্য মেডিকেল ফ্যাকাল্টি চালু করা হয়। বর্তমানে এশিয়ার অনেকগুলো দেশ থেকে স্টুডেন্টরা কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে mbbs করতেছে। kyrgyz national university অবস্থিত কিরগিজস্তানের ক্যাপিটাল বিশকেক শহরের মূল পয়েন্ট এবং কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির হোস্টেল, হসপিটাল, ক্লিনিক সহ সবকিছুই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির আশেপাশেই অবস্থিত। দ্বিতীয়ত হচ্ছে কেন আমি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে mbbs করতেছি, কারণ kyrgyz national university হচ্ছে একটি সরকারি বিশ্ববিদ্যালয়। তাছাড়া কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির মেডিসিন ফ্যাকাল্টিতে অন্যান্য মেডিকেলের তুলনায় টিউশন ফিটা অ্যাফোর্ডেবল। কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির হোস্টেল, হসপিটাল সহ সবকিছু অন্যান্য মেডিকেলের তুলনায় তাদের ফেসিলিটিটা অনেক বেশি। কারণ কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে অনেক অভিজ্ঞ অভিজ্ঞ টিচার রয়েছে, এমনকি বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি টিচারও রয়েছে, যাদের থেকে আমরা পাঠদান নিলে আমাদের জন্য অনেকটা ইজি হবে। কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির হোস্টেলে তিন বেলায় নিজ নিজ দেশীয় খাবার প্রদান করা হয়। kyrgyz national university দুইটা সেশনে অ্যাডমিশন করানো হয়, একটা হচ্ছে ফেব্রুয়ারি সেশন, দ্বিতীয়ত হচ্ছে সেপ্টেম্বর সেশন। আপনি যদি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চান তাহলে আপনি ফেব্রুয়ারি ইনটেকেও অ্যাডমিশন নিতে পারেন বা সেপ্টেম্বর ইনটেকেও অ্যাডমিশন নিতে পারেন। বর্তমানে সেপ্টেম্বর ইনটেকের অ্যাডমিশন প্রসেসিং চলতেছে। আপনাকে অ্যাডমিশনের জন্য, প্রসেসিংয়ের জন্য কি কি করতে হবে? আপনার অ্যাডমিশন প্রসেসিংয়ের জন্য আপনার ডকুমেন্টস লাগবে, আপনার এসএসসি এবং এইচএসসি পাশ করা সার্টিফিকেট এবং মার্কশিটের স্ক্যান কপি, আপনার পাসপোর্টের স্ক্যান কপি, আপনার একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি। এই ডকুমেন্টসগুলো আপনি ইউনিভার্সিটির অফিসে সাবমিট করলে দুই দিনের মধ্যেই আপনার অ্যাডমিশন লেটার ইস্যু হয়ে যাবে। আফটার ওয়ান উইক আপনার ভিসাটা হয়ে যাবে। আপনার যখন ভিসা হয়ে যাবে তখন আপনি ইজিলি টিকিট করে ফ্লাইট করে আপনার কিরগিজস্তানে চলে আসতে পারবেন। আসার পরে আপনার বাকি যা প্রসেসিং আছে সব কিছু আপনি নিজে করতে পারবেন। গাইডলাইন হিসেবে আমি আপনাকে হেল্প করতে পারবো।
আপনি যদি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য প্রসেসিং করতে চান, তাহলে আপনি সরাসরি চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কন্ট্যাক্ট করার জন্য আমার ইউটিউবের ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক আছে এবং হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, সরাসরি গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তাহলে আমি আপনার অ্যাডমিশন প্রসেসিংয়ের জন্য যা যা প্রয়োজন সব ক্ষেত্রে আমি আপনাকে হেল্প করতে পারবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে এসে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।